Mission of Zamindar information five.
এখানে মূল বিল্ডিংয়ের আপনার পিছনের দিকে আমি আছি। এইখানে আপনাদের এই যে জিনিসটা দেখাচ্ছি, দেখেন আপনারা, এটা কত আগে চুনা সুরকি দিয়ে আপনার এরকম টাইলসের মতো বানাইছে। এগুলো টাইলস না, চুনা সুরকি দিয়ে ঢালাইয়ের মতো করে বানানো। এই যে এই ডিজাইনটা চৌচালা ডিজাইনের মতো, একটু খেয়াল রাখেন আপনারা, একটু দেখেন। এরপরে নিচের অংশটা দেখেন খিলান, তারপরে এখানে দেখেন একটা টিনের আবার চৌচালা। ওটাতে যেহেতু খরচ বেশি পড়ে, যার জন্য এখানে এইভাবে এটা দিচ্ছে। আর ওটা ওই যে একটা বিল্ডিং দেখেন, এই যে মূল বিল্ডিংটা, এই মূল বিল্ডিংটা পরে আবার আপনার এখানে দেখেন রেলিং দেওয়া, ওইখানে উপর তলা দোতলা দিয়ে হয়তো উপরে আসা যেত, এখানে আবার নিচতলা দিয়ে হয়তো যাওয়া যেত। এই এইভাবে করা দেখেন, ওইটা প্রায় চার কোণার মতোই। আবার এই পিছনে আবার বিল্ডিংটা, হয়তো এটা বারবারই কাজ এখানে চলতো, তাদের কাচারি ঘর আলাদা থাকতো। তো যাই হোক, মূল বিল্ডিংটা এটা, তারপরে এই পরের পূর্ব দিকে এই বিল্ডিংটা, ওইটা পশ্চিম দিকে আগেরটা, আর এটা পূর্ব দিকে। এই যে পিছন দিক থেকে, বিল্ডিংয়ের পিছন দিক থেকে দেখেন লুকটা এই দেখা যাচ্ছে। এইখান থেকে কত সুন্দর, মানে চারিদিক থেকেই আসলে বাড়িটা সুন্দর লাগতো। আর এদের জমিদারিটা আপনার আমার জানা মতে আপনার যাত্রাবাড়ি থেকে যে রাস্তাটা আসছে, এটার আপনার উত্তর দিকে যে জায়গাগুলা ঢাকার কিছুটা অংশ, সেটা আপনার মান্ডা, পাইটি, আমুলিয়া, মেদিনীপুর, ডেমরা, কামারগোপ, এই আপনার ডেমরা ঘাট পর্যন্ত উত্তর দিকের যে জায়গাগুলো, ওইগুলো তাদের এই জমিদারির আন্ডারে ছিল সে সময়। আপনার শুধু সারুলিয়া, সুপুসি এই দুইটা গ্রাম ছিল ঢাকার সাথে, আর বাকি এগুলো সব ছিল এই জমিদারের আন্ডারে। এবং তারা চার জমিদার মিলে দেল্লা যে জায়গাটা স্টাফ কোয়ার্টার বলে, ওইখানে একটা দিঘি আছে, ওই দিঘিটা, এই দিঘিটার অংশ তাদেরও ছিল। ওইটা চার জমিদারের মিলানো একটা দিঘি কাটা হয়েছিল এখানে। উদ্যোক্তা ছিল তারাই, এই জমিদাররা, জমিদাররাই ওইখানে দিঘিটা কাটছিল। এবং ওই যেহেতু ওনাদের এই জমিদারের বিস্তৃত বিস্তীর্ণ এলাকা ছিল ওই পর্যন্ত, একেবারে আপনার মান্ডা ধরে, মান্ডা ধরে নিচের দিকে যে আপনার আমুলিয়া পাইটির যে চক, পুরাটাই পুরাটাই তারা খাজনা নিত তাদের জমিদারির আন্ডারে ছিল।
তারপরে বাগদা, মানিকদা, তেরমুনি, শেখের চর, একভাবে উত্তরা পর্যন্ত।
এখন ওই জায়গাটা ঢাকার সাথে নারায়ণগঞ্জের মধ্যে না, কিভাবে কেটে ঢাকার সাথে গেছে আমার জানা নেই। এবং এইখান থেকে ধরে দেখেন এই যে এটা, এগুলো ছিল তাদের বাগান বাড়ি। এখানে এই যে বড় আরেকটা বারবাড়ির একটা পুকুর, এবং এই দেখেন এই যে বাগান বাড়ি, তেঁতুল গাছটা মনে হয় সেই সময়কার বোঝা যাচ্ছে, কারণ তেঁতুল গাছ এতটুকু মোটা হইতে অনেক সময় লাগে। এই যে এগুলো তাদের বাগান বাড়ি ছিল, এই যে এগুলা।
এই যে এখনো এই আম গাছটা হয়তো সেই সময়কার। এই যে এইখান থেকে দেখেন পিছনের লুকটা, এখনো বাগান বাড়ি নিয়ে কত সুন্দর। ওই রান্না করার ঘরগুলো পুরান হয়ে গেছে, তারপরে এখনো টিকে আছে।
মুড়াপাড়া জমিদার বাড়িতে। তো এদের নিয়ে গল্প আছে, একবার নাকি শেষের দিকের জমিদার, আপনার জমিদারের এক বিশ্বস্ত কর্মচারী তাকে বুদ্ধি দিল, পরামর্শ দিল যে আপনি আপনার সমস্ত হাতি ঘোড়া, যে সমস্ত জিনিস গরু মহিষ যা ছিল, যা যা এখানে গৃহপালিত ছিল সব বিক্রি করে দেন। উদ্দেশ্যটা ছিল, সে উপদেশ ভালোই দিয়েছিল যে আসলে জমিদারিতে একটু সমস্যা হইতেছিল এবং টাকা পয়সার অভাব দেখা দিয়েছিল, যার জন্য সে বলছিল যদি এদেরকে বিক্রি করে দেন তাহলে আপনার হাতিশালের হাতির এত খাবার, তারপরে এই সমস্ত প্রাণীর খাবার, এগুলো আপনার আয় হবে, বেঁচে যাবে, আপনার এতে অর্থ খরচ কম হবে। তখন জমিদার সেই পেয়াদার কথা মতো কথা মতো জমিদারের বিশ্বস্ত কর্মচারীর কথা মতো, গোমস্তা বলতো তাদের, সে সব বিক্রি করে দিল এবং হাতিগুলোও বিক্রি করে দিল। এবং একটা হাতি সর্বশেষ ছিল, সেটা একটা মোটা শিকল দিয়ে বাঁধা ছিল গাছের সাথে। তো একে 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 সব কিছু বিক্রি করে দেওয়ার পরে ওগুলা তারা পেমেন্ট দিয়ে নিয়ে গেল অন্য অন্য জমিদাররা, হাতিগুলো সব বিক্রি করে দিল। তো শেষে ওই দিন ওই হাতিটা নিতে আসলো, ওই হাতিটা সর্বশেষ বিক্রি করে দিল। তো সেই হাতি ওই দিন এমন খেপা খেপলো যে শিকল ছিঁড়ে চলে গেল নদী সাঁতরায়। প্রথম শিকল ছিঁড়ে ওই যে পরামর্শ দিছিল যে লোকটা, যে গোমস্তা, তাকে ধরে একটা পাড়া দিয়ে মেরে ফেলে। এবং মেরে ফেলার পর সে এই নদী দিয়ে পার হয়ে ওইখানে আপনার চর ছিল সামনে পশ্চিম দিকে, নদীর ওই পারে মাঝখানে, সেই চরে চলে যায়। চরে গিয়া ওর মাথা দিয়ে মাটি ছোলায়ে সুট দিয়ে আপনার আট ডেক, সাত ডেক না আট ডেক আপনার গোল্ডের টাকা, স্বর্ণের টাকা ওইখান থেকে সে নিয়ে আসে। এবং কথিত আছে যে যে সময় সে হাতিটা এখান থেকে যাইতেছিল, সেই হাতিটার শিকলটা নাকি গোল্ড হয়ে গেছিল। তো এগুলো আসলে মিথ, গল্প। তো তারপরে আপনার এই লোকমুখে এখানে খুব বিশ্বস্ত ছিল সেটা, যেহেতু আমাদের গ্রামের পাশের গ্রামটাও তাদের জমিদারি আন্ডারে ছিল। তো সেই হাতি যখন সেই টাকা সাত ডেক টাকা স্বর্ণের টাকা উঠায় নিয়ে আসে, তখন জমিদার সাহেবের মাথা খুলে যে না, এরা তো আসলে কাজের, এদেরকে তো বিক্রি করে ভুল করেছি। এরপরে একে একে সমস্ত প্রাণীগুলোরে আবার ফিরিয়ে নিয়ে আসে এবং এখানে আবার সেভাবে আবার লালন পালন শুরু করে। এবং ওই যে সাত আট ডেক টাকা, একটা ডেক তো বুঝে নি, ওই যে রান্না বান্না হয় বিয়ে বাড়ি, ওইরকম ডেকে টাকা, সেগুলো পেয়ে ওই হাতি তাকে তুলে দেয় এবং সে সেগুলো পেয়ে আবার তার জমিদারি রমরমা ভাব নিয়ে আসে। তো এগুলো মিথ, আসলে মিথ তো আমরা অনেক মিথই বিশ্বাস করি, মিথগুলো অনেক সময় ধর্মের সাথে মিক্স হয়ে গেছে এখন। তো ওইরকমই লোকমুখে প্রচলিত ছিল এই জমিদার নিয়ে, এই জমিদার বাড়ি নিয়ে এরকম কথা।
আমি আছি এখন ওই মসজিদের ওইখানে, যেটা মুড়াপাড়া জমিদারের আন্ডারে ছিল, কিন্তু এখানে জংলা ছিল। মুড়াপাড়া জমিদার যেহেতু সনাতন ধর্মের ছিল, সেই কারণে এইখানে মুসলমান সম্প্রদায় যখন মসজিদটি নির্মাণ করে একটা বিশাল জংলার ভিতরে, হয়তোবা জমিদার সাহেবের ভিতরে ভিতরে মুসলমান প্রীতি ছিল, সেই কারণে যাতে সনাতন ধর্মের লোকরা তাকে সন্দেহ না করে এবং সে চুপে চুপে এই জংলার ভিতরে একটা মসজিদ বানিয়ে দিয়েছিল। সাধারণ মানুষের পক্ষে তখন মসজিদ তৈরি করা সম্ভব ছিল না এবং পরবর্তীতে জমিদাররা যখন চলে যায় তখন জংলার ভিতর থেকে এই মসজিদটি বের হয় এবং মসজিদটি ব্যবহার হতো খুব গোপনে, চুপচাপ আপনার মুসলমান ধর্মের মানুষরা এখানে নামাজ পড়তো। হয়তোবা এমনও হতে পারে যে জমিদার সাহেবকে না জানাইয়াই জংলার ভিতরে মুসলমানরা আপনার এই মসজিদটি তৈরি করেছিল এবং তারা নামাজ পড়তো। এবং যেহেতু সনাতন ধর্মের জমিদার ছিল, হয়তো ভয়ভীতি ছিল যে প্রকাশ্যে কোনো মসজিদ হইলে সমস্যা হবে, যার জন্য মুসলমানরা লুকাইয়া জংলার ভিতরে আপনার এই মসজিদটি তৈরি করে। পরবর্তীতে তারা চলে যাওয়ার পরে জংলা কাটার পরে মসজিদটি আবিষ্কার হয়। এই সেই মসজিদ যেটা জংলার ভিতর থেকে আবিষ্কৃত হয়। এই মসজিদ নিয়ে অনেক কথা আছে। কেউ বলতো যে গোপনে এটা আপনার আধ্যাত্মিকভাবে তৈরি হয়েছে, কেউ বলতো যে জিনরা তৈরি করে দিয়েছে। এরকম নানান কথা প্রচলিত ছিল এই মসজিদটি নিয়ে। এই যে পুরানো এই গম্বুজগুলা নতুন করে সংস্কার করা হয়েছে। এই যে জমিদার বাড়ির দিক থেকে এই রাস্তাটা এখান দিয়ে আইসা আপনার এই যে এখান দিয়ে আইসা এই যে এইখানে এই যে মসজিদটা, আপনারা দেখতে আসতে পারেন মসজিদটি। একটু দেখে গেলেন, দুইশো বছর আগের পুরানো মসজিদ হয়েছে। এই যে পশ্চিম দিকে এখান থেকে আইসা আপনার এই যে দক্ষিণ দিকের এই যে পুরানোই পাওয়া যায়। মুসল্লিরা বের হইতেছে। এই যে।